বন্ধুরা, আমার ফুলকপির পকোড়া হয়ে গেছে। দেখুন গরম গরম, এতে একটু বিট নুন ছড়িয়ে দিয়ে গরম গরম চায়ের সাথে, সন্ধ্যে চায়ের সাথে বা সকালে ডাল ভাতের সাথে, নিরামিষ দিনে, সম্পূর্ণ নিরামিষ, খুবই ভালো লাগে। আপনাদের কাছে অনুরোধ, এই চ্যানেলে যারা নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা কিভাবে করেছি দেখতে থাকি। চলুন যাই। বন্ধুরা, G.B VARIETY-তে আপনাদের স্বাগত। দেখুন, এখানে আমি ছোট ছোট করে ফুলকপি নিয়েছি। ফুলকপির একটা রেসিপি করব। আমি ধুয়ে গরম জলে একটুখানি ভাপিয়ে নেব। অল্প করে এতে নুন দিয়ে দেবো। এতে যদি পোকা টোকা থাকে সবই বেরিয়ে যাবে। ফুলকপিটা সেদ্ধ করে নেব। দেখতে থাকুন। বন্ধুরা, এখানে বেশ কিছুটা আমি বেসন নিয়ে নিয়েছি। এখানে আমি দেব হলুদ, নুন, কালো জিরে, এখানে জিরে গুঁড়ো। এগুলো শুকনো উপকরণগুলো আমি একটু ভালো করে মেখে নেব। এখানে 1 চামচ চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো, 2 চামচ আতপ চালের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আমি শুকনো উপকরণটা ভালো করে মেখে নেব। আস্তে আস্তে আমি একটু জল দেবো, বেশি আমি পাতলা করব না, একটা ব্যাটার তৈরি করব। 1 চিমটে খাবার সোডা দিয়ে দেবো। ভালো করে একটু ফেটাতে হবে। বন্ধুরা, এখানে আমার সেই ফুলকপিগুলো সেদ্ধ করে রেখেছিলাম। এখানে আমার বেসনের ব্যাটার আছে, এতে আমি দিয়ে দেবো। দিয়ে আমি তেলও আমার গরম হয়ে গেছে, আস্তে আস্তে আমি ছেড়ে দেবো। এতটাই সেদ্ধ হয়ে গেছে, ভেঙে যাচ্ছে। এইভাবে আমি ভেজে নেব। একটু উল্টো পাল্টে দেবো।
একটু কড়া করে ভাজা হোক। বন্ধুরা, এগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। তেল ঝরিয়ে তুলে নেব। আবার আমি যা আছে ফের কয়েকটা দিয়ে দিয়েছি, দিয়ে উল্টে দেবো। হয়ে গেছে, তুলে নেবো। ফুলকপির পকোড়া হয়ে গেছে।